রমজান মাসে ইফতারে ভাজা পোড়া না হলে মনে হয় ইফতারেই সম্পূর্ণ হয় না, কিন্তু এটা খেতে যত সুস্বাদু আসলে কিন্তু স্বাস্থ্যসম্মত ততটা নয়। তাই আমরা প্রতিদিন একরকম ইফতার না করে একটু কিন্তু খিচুড়ি, বিভিন্ন ধরনের ডেজার্টস আইটেম রাখতে পারি। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে একটা মজার সবজি খিচুড়ি রান্না করে দেখাবো ইফতার আইটেমের জন্য। এখানে আমি দুই কাপ আতপ চাল আর এক কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়া। দিয়ে এর মধ্যে যে আলুগুলা দিব সে আলুগুলো আমি একটু তেলে ভেজে নিব। আলুগুলা ভেজে নিলে এটা খেতে বেশি সুস্বাদু হওয়া, খিচুড়ি হোক বিরিয়ানি হোক যে কোনো কিছুতে কিন্তু আলুটা একটু তেলে ভেজে দিলে লবণ হলুদ দিয়ে এটা খেতে একটু বেশি মজা হয়। এটা আমি হালকা করে যখন মানে সিদ্ধ হয়ে হয়ে আসবে এরকম পর্যায়ে আমি আলুটা নামিয়ে নিব। নিয়ে আর কোনো তেল দিব না, এই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। গরম মশলা এলাচ, দারচিনি আর লবঙ্গ আর দুটো তেজপাতা। এটা ভেজে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এই পেঁয়াজ কুচিটা আমি হালকা লালচে করে ভেজে নেব। যখন এটা হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এটা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এটা আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করব খিচুড়িটা। যেহেতু রমজান মাস, বেশি ঝাল না খাওয়াই ভালো। রমজান মাসে ইফতারে যেহেতু খিচুড়িটা থাকবে তাই আমি পরিমাণ মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিলাম জিরা গুঁড়া, তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি সুন্দর করে সব মশলা একসাথে নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব আমার এই যে ধুয়ে রাখা চাল আর ডাল। কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, আমি এগুলো সুন্দর করে ভেজে চাল আর ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন চাল আর ডালটা অনেকক্ষণ নেড়ে চেড়ে আমি রান্না করব, যতক্ষণ সুন্দর করে ভাজা ভাজা না হয়। যত বেশি খিচুড়ির চালটা ভাজা হবে, খিচুড়ি হোক পোলাও হোক, এটা কিন্তু খেতে ততই বেশি স্বাদ হয় আর জোরজোরে হয়। তারপর ভাজা হয়ে গেলে আমি আমার এই যে মটরশুঁটি, গাজর, আলু ভাজা আর কিছু ছোলা বুট সিদ্ধ করে রাখা আর বাঁধাকপি, এই সবজিগুলো দিয়েও আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। যখন আমার মনে হবে যে এটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আর এর আগ পর্যন্ত কিন্তু আমি অনেকক্ষণ এটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার কারণেই কিন্তু খিচুড়িটা খেতে বেশি সুস্বাদু হবে। আমি এটা ভাজাভাজি হয়ে গেলে এখন আমি যেহেতু তিন কাপের মতো চাল আর ডাল, তার মধ্যে আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে নেড়ে ছেড়ে নেব আর তার মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আস্ত। এগুলো দিয়ে সুন্দর করে আমি ডেকে রান্না করব। এই যে খিচুড়ির ফাইনাল লুকটা কেমন।